নমস্কার, আপনারা দেখছেন Birbhum News. আসুন দেখে নেওয়া যাক এক নজরে আজকের বিশেষ বিশেষ খবর। পারিবারিক অশান্তির জেরে স্বামীর হাতুড়ির আঘাতে স্ত্রী খুন, গ্রেপ্তার অভিযুক্ত।
ওটা বলতে গেলে ওর মেয়ে সিজার করে বাচ্চা হয়েছে তো মাথা খারাপ, ধরেন আজ মোটামুটি দিন 10-15 থেকে মাথা খারাপ হয়ে আছে।
যে মারা গেছে তার?
না, যে মেরেছে ওনার স্বামীটা, স্বামী স্ত্রী তো ট্রিটমেন্ট চলছিল। যাই হোক, ওর মেয়ের সিজার হয়েছে, 7 দিন হসপিটালে ছিল নার্সিংহোমে। যাই হোক, ট্রিটমেন্ট ঠিকঠাক হয়নি, ওষুধ পানি ঠিকঠাক পড়েনি। ওর স্ত্রী ছাড়া তোকে খাওয়াতে পারতো না, ওর ছেলেদের কথাও শুনতো না, মাথা খারাপ হলে যা হয়। তারপরে ধরেন সোমবার গেছে সিজার বাচ্চা মাকে নিয়ে গেছে, সোমবার ছেলে মেয়েকে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে যেয়ে মঙ্গলবার আবার ডাক্তার বাড়ি এসেছিল, ওষুধও নিয়ে গেছে, কি কি ওষুধ পায়নি, যাই হোক, নিয়ে খাওয়া দাওয়া যায়, ট্রিটমেন্ট ঠিকঠাক হয়নি, ওষুধপাতি ঠিকঠাক হয়নি। নিয়ে পাশে বাড়িতে গেছিল কাপড় কিনতে, যে ছেলে জামা নাকি কিনতে গেছিল। আমার গায়ে বাড়ি নয় তো, আমার অন্য গায়ে, আমি যা শুনলাম সেটাই আর কি। নিয়ে যাক, হাতুড়িতে বুঝে একটা গায়ে বাড়িতে হাতুড়ি ছিল, সাথে করে নিয়ে গেছিল, নিয়ে হাতুড়িতে বেরিয়ে নিয়েছে।
নিজের স্ত্রীকে হাত করে মেরেছে?
হ্যাঁ।
স্বামীতে?
স্বামীতে, মাথা খারাপ।
এটা কি শোনা যাচ্ছে যে পরকীয়া নাকি করছিল?
না, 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 না।
পরকীয়া?
না, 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 কাপড় কিনতে গেছিল, আমি যাই, বাচ্চা ছেলে হয়েছে তো, জামা কিনতে গেছিল, শীতের জামা।
বাড়ির মধ্যেই হাতুড়ি করে বাড়ি?
হ্যাঁ, যে পাশে যে একটা কাপড়ের ব্যবসা করে পাশে বাড়িতে, তার বাড়ি কাপড় কিনতে গেছিল।
কাল কখন করেছিল?
ওই 7টা, 7:30।
কাল রাত্রে?
হ্যাঁ।
হসপিটালে নিয়ে এসেছিল?
হসপিটাল নিয়ে এসছে।
তখন বলছে মারা গেছে।
হ্যাঁ, এই স্পটে ধরেন মারা গেছিল, নিয়ে পুলিশ যেয়ে নিচ্ছে।
যে স্বামী মেরেছে তার নাম কি?
আমার নাম মজিবর শেখ।
আর যে মারা গেছে মহিলা?
আমার নাম লিলি।
বয়স?
বয়স 45।
আর আপনি, আপনার নাম কি?
আমার নাম আসাদুল শেখ।
আপনার কি হয়েছে মেয়েটা?
আমার সম্পর্কে সালাজ হয়েছে।
মোহাম্মদ আখতারুজ্জামান নিপু।
কি ঘটনা ঘটেছে দাদা?
ঘটনা হচ্ছে যে, যেটুকু আমরা শুনতে পেলাম, জানতে পারলাম যে কয়েকদিন আগে যে মারা গেছে তার মেয়ের একটা সিজার হয়েছে। সে বাড়িতে এসেছিল, বাড়িতে ছিল। তারপরে ও পাশের বাড়িতে একটা কাপড় কেনার জন্য গেছিল। তারপরে তৎক্ষণাৎ ওর স্বামী, মানে যে মারা গেছে তার স্বামী, ওই বাড়িতে গিয়ে চড়াও হয়ে ওকে হাতুড়ির বাড়ি মেরে ওকে স্পটেই মেরে দেয়। এটুকু আমরা শুনতে পেলাম। এবং যে ছেলেটা মেরেছে সেই ছেলেটার মাথার সমস্যা আছে, এটা আমরা জানি, গ্রামবাসী এলাকাবাসী হিসেবে জানি যে ওটা মাথার সমস্যা আছে।
তাই কি পুলিশ ধরেছে?
হ্যাঁ, তাকে পুলিশ ধরেছে, তৎক্ষণাৎ পুলিশ ধরেছে, মারগ্রাম থানা পুলিশ এসে ধরেছে।
কমপ্লেনটা কে করেছে?
ছেলে করেছে।
কি নাম ছেলে? মেহবুব শেখ। মেহবুব শেখ।
মেহবুব শেখ, মেহবুব শেখ।
আপনার কি নাম, কোন পদে?
আমি কালুহা অঞ্চলের অঞ্চল সভাপতি আখতারুজ্জামান নিপু।
স্যার কি বললো না?
এই নাজির ছোট ভালো করে।
কেউ বাকি আছে?